নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। কে বলে শুধু জ্বালাতে গেলে আগুন লাগে? না, কথা দিয়েও জ্বালানো যায়। কার্যত তেমনই একটা উদাহরণ, একটা দৃশ্য আমরা দেখতে পেলাম। মানে এই যে মুক্তিযোদ্ধা বিজয় দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। কার্যত সেই পোস্টটা করার পরই দেখলাম কি, কার্যত ইউনুস সরকারের উপদেষ্টা, একজন উপদেষ্টা কার্যত জ্বলে পড়ে গেলেন। কে সেই ব্যক্তি? বাংলাদেশের ছাত্রনেতা, নাম তার সার্জিস আলম। কার্যত একদম চিড়বিড়িয়ে উঠলেন এবং ফাঁকা আওয়াজ দিতে শুরু করে দিলেন এবং ভুলভাল কথাবার্তা বলা শুরু করে দিলেন। তাদের যেটা কাজ, এই সরকারের আমলে যে কাজটা, ভারত বিদ্বেষী কথাবার্তা বলা, কার্যত সেটা বলা শুরু করে দিল। এবার তারা কি বলছে এই প্রসঙ্গে? এই যে নরেন্দ্র মোদী এই বিজয় দিবস একটা পোস্ট করলেন, এই প্রসঙ্গে কি বলছে তারা? প্রধানমন্ত্রী যখন বিজয় দিবসে পোস্ট করছেন, সেই পোস্টের পরিপ্রেক্ষিতেই এই যে ছাত্রনেতা তিনি কি বলছেন? তিনি বলছে এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না, এখানে গুজব ছড়িয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় আসা যায় না। বাংলাদেশের সঙ্গে বিশ্বের সম্পর্ক হতে হবে সম্মানের, সমতার। তো প্রশ্ন তো এটাই, এই যে ছাত্রনেতা বলছে এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না, তো কথার সাথে কি বাস্তবের কোনো মিল রয়েছে? বাংলাদেশে কি চলছে সেগুলো কি সম্প্রীতির বার্তা দিচ্ছে? মানে এই যে সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে অহরহ মারধর করা, তাদের ঘরবাড়ি চালিয়ে দেওয়া, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান পর্যন্ত ভাঙচুর চালানো, লুট করা, এগুলো কি সম্প্রীতির বার্তা দিচ্ছে? এগুলো কি সম্প্রীতির চিহ্ন? মানে কে এই সমস্ত কথা বলছে দেখেই তো বোঝা যায় এই যে সরকার বাংলাদেশে রয়েছে, কার্যত মৌলবাদী সরকার, এটা বলাটাও ভুল হবে না। কারণ যে সরকার মৌলবাদীদের ইঙ্গিতে চলে, তাদেরকে অহরহ খুশি করার তাগিদে চলে, কার্যত তাদের সেই সরকারকে কি বলা চলে? মানে তারা সাম্প্রদায়িকতা নিয়ে বড় বড় জ্ঞান দিচ্ছে। তো ভারত সরকার উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনা এবং বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের প্রায় তিরানব্বই হাজার সেনা। সেই যে জয়, সেটাকে নিয়ে কি মানুষ স্মৃতিচারণ করতে পারে না? সেটার উদ্দেশ্যে কি একজন প্রধানমন্ত্রী হিসাবে ভারতের ভারতের সেনাও তো সেই যুদ্ধে সামিল ছিল, তারা কি এটা নিয়ে একটা পোস্ট করতে পারে না? এটা কি খুব বড় অপরাধ? কি বলতে চাইছে এই ছাত্রনেতা? আসলে এদের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে ভারত বিদ্বেষ। মানে যে কোনো জিনিস দেখো, তার মধ্যে একটা ভারত বিদ্বেষের বিষ ঢুকিয়ে দাও, কার্যত এটাই তাদের ভোট পলিটিক্স। এইভাবেই হয়তো তারা গদিতে পৌঁছেছে, ভারত বিদ্বেষ করে কার্যত সেই কাজটাই করছে। তো তারা তো এই মুক্তিযোদ্ধা যে হয়েছে সেটাকেই তো অস্বীকার করছে। তো যখন অন্য দেশ এই বিষয়টা নিয়ে স্মৃতিচারণা করছে, একটা আয়োজন করছে, তাতে তাদের কি অসুবিধা হতে পারে?
তারা তো ভুলে যেতেই চাইছে একটা অধ্যায়কে, ইতিহাসের অধ্যায়কে ভুলে যেতে চাইছে। তাদের ভুলে যাওয়ার সাথে কি সেই ইতিহাসটা মুছে যাবে? ইতিহাস তো ইতিহাস, সেটাকে তো অস্বীকার করা যায় না।